ধানমন্ডি 32 নম্বর বাড়ির যে তার আগুন ধরিয়ে দিয়েছে, it is insane. এটার জন্য সবার আগে দায়ী হচ্ছে শেখ হাসিনা প্রত্যেকটা ঘটনার জন্য। কারণ এটাকে নেতার বাসভবন বানানো হয়নি, এটাকে স্বৈরশাসকের বাবার বাসভবন বানানো হয়েছিল, যে বাসভবন থেকে এটা প্রতীক হিসাবে বাংলাদেশের গণহত্যা, লুটপাট, স্বৈরতন্ত্র, অগণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক অধিকার থেকে বাংলাদেশকে আরেকটা দেশের খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়ার তীর্থস্থান হিসাবে বাংলাদেশের মানুষ এটাকে দেখে। That's why এতটা ঘৃণা এবং এতটা অনাস্থা এই বাড়ির প্রতি এবং এই বাড়ির মালিক যারা আছেন তাদের প্রতি। 32 নম্বর বাড়িটাকে, যদিও এই 32 নম্বর বাড়িটা শেখ হাসিনার বাড়ি নয়, এই বাড়িটা তার বাবার বাড়ি, কিন্তু যেহেতু তার কারণে তার ফেসিবাদী এবং তার লুটপাটতন্ত্র এবং খুন গুম, মানবতা বিরোধী অপরাধ এবং আপনার এই গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে জন্য আজকে ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আক্রমণ করা হচ্ছে। আমি এটার সাথে ডিসএগ্রি, এগ্রি করি দুটো দিক দিয়ে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। যদিও কখনোই আমি এই জিনিসটাকে সমর্থন করি না, কিন্তু প্রশ্ন হলো এই পার্সপেক্টিভে কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে সত্যিকার অর্থেই আজকের এই ঘটনার জন্য দায়ী কারা। আসুন আমরা একটু আলোচনা করি। আপনি কল্পনা করেন যে এই ধানমন্ডির বাড়ির যে কোন অল্প আক্রমণ করার পরেও এটা অক্ষত রয়ে গেছিল, এবং তারপরে শেখ হাসিনা এবং এই ফেসিবাদের এই ব্যর্থ রাজনীতিবিদ শেখ হাসিনা তারা মনে করেছেন যে এখনো তারা বাংলাদেশে ফিরতে পারবেন। 16টা বছর এ দেশটাকে তারা লুটপাট করেছেন, স্বৈরতন্ত্রের আপনার চারণভূমি বানিয়েও তারা মনে করেছেন, যাওয়ার পরেও, নিঃশেষ হওয়ার পরে তারা মনে করেন যে কোন সময় তারা ফিরতে পারবেন। কতটা আগ্রাসী মনোভাব হলে একটা রাজনৈতিক দলের এবং মানসিক বিকারগ্রস্ত হলে শেখ হাসিনা, আওয়ামী লীগ মনে করে they can reinstate into politics any time. Ladies and gentlemen, just think about that. মানে সব পালিয়ে গেছে, যাওয়ার পরেও আপনার ভারত থেকে গিয়ে উস্কানি, ভারতীয় মিডিয়া ব্যবহার করে চরম বাংলাদেশ বিরোধী আপনার প্রপাগান্ডা, অপপ্রচার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ ক্ষান্ত হয় নাই তারা। আজকের এই ঘটনাটা কি ঘটতো যদি শেখ হাসিনা, আওয়ামী লীগ পরবর্তী ঘটনাটাকে তারা হ্যান্ডেল করতো নাইসলি? তারা কখনো যদি রিমোর্স ফিল করতো যে না, আমরা এই ঘটনাটা ঘটিয়েছি, আমাদেরও দায় আছে। কোনো দায়িত্ব তো তারা নেয় নাই, বরং দায়িত্ব না নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন তারা গণহত্যাকারী, খুনি, এবং উনি নাকি মূলত সব খুন করিয়েছেন। কোনো ধরনের দায়িত্ব তারা নেন নাই। এর আজকের এই পরিণতিটা হলো যে বিক্ষুব্ধ। আজকে শেখ হাসিনা যদি এই ভিডিও কল না করতেন বা অডিও কলে বক্তব্য না দিতেন শেখ হাসিনা, এবং সবাইকে ডিঙ্গে, আমি খবর নিচ্ছিলাম সারা বাংলাদেশের অবস্থা, বিশ্বাস করেন মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ, এই সরকারের প্রতি অভিযোগ আছে, কিন্তু একটা জায়গায় বিএনপির প্রতি অভিযোগ আছে, জামায়াতের প্রতি অভিযোগ আছে, কিন্তু একটা জায়গায় জামায়াত, বিএনপি, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে কোনোভাবেই এই গণহত্যাকারী, লুটপাটকারী, স্বৈরশাসক এবং ফেসিস্টদেরকে বাংলাদেশে পুনর্বাসন বা রাজনীতি রিইনস্টেট করতে সুযোগ আমরা দেব না, এবং ভারতীয় আগ্রাসন, এই দুটো জায়গাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমি দেখলাম তারা ঐক্যবদ্ধ।
কোনোভাবে এই দুটো গোষ্ঠীকে বাংলাদেশে আবার তাদের আগ্রাসী মনোভাব পুনঃপ্রতিষ্ঠা করবে, বিএনপির বিরুদ্ধে অভিযোগ থাকলেও, জামায়াতের বিরুদ্ধে অভিযোগ থাকলেও, বিএনপি জামাতের দ্বন্দ্ব থাকলেও, শেখ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি অভিযোগ থাকলেও, ওই জায়গাতে কোনো ছাড় নেই। সব জায়গাতে ছাড় থাকতে পারে, ওই জায়গাতে কোনো ছাড় বাংলাদেশের মানুষ দিতে রাজি নয়। তার আরো একটা প্রমাণ আমরা আজকে দেখলাম, তারা মনে করেছেন যে বাংলাদেশ আবার তারা দখল করে নেবেন, দখল করার পর্যায়ে আছেন। সরকার সফট, সরকারের ভিতরে ডিসক্রিপেন্সিস আছে, মিসম্যানেজমেন্ট আছে, এই জন্য আপনারা মনে করলেন যে আপনারা আবার দাঁড়াতে পারবেন। 2000 মানুষকে মানে হত্যা করে, গণহত্যা পরিচালিত করে, লুটপাট করে, 25,000 মানুষকে পঙ্গুত্ব বরণ করে, পৃথিবীতে এমন জঘন্যতম শাসক আবার কি পুনর্বাসন করেছে, পুনর্বাসিত হয়েছে কিনা, একটা উদাহরণ আপনারা দেখাতে পারবেন। কিন্তু আওয়ামী লীগের মতো, এই শেখ হাসিনার মতো মানসিক বিকারগ্রস্ত মহিলা মনে করে না সে আবার ফিরতে পারবে। তার প্রত্যেকটা আত্মীয় স্বজনকে দেশ থেকে পরিকল্পিতভাবে তার যাওয়ার আগে সবাইকে বিদায় করে দিয়েছে, দেয় নাই? দেখেন তার একটা আত্মীয় স্বজন কি বাংলাদেশে আছে কিনা তারা। এবং শেখ হাসিনার গতকালকে যে আপনার যে হাসির, শেখ রেহানার ছবিটা প্রকাশ করা হয়েছে, নরপিশাচের হাসি বলা হচ্ছে এখানে, মানে তার হাসিটাকে। অর্থাৎ, এবং আমি এর আগে আমি দেখলাম আপনার পরশ, সে কানাডাতে আপনার ক্যাফেতে বসে আপনার কফি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, কি লাক্সারিয়াস জীবনযাপন তাদের। আর আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিল, যারা অনেক অপরাধ করে নাই, আপনার 4 কোটি, 3 কোটি মানুষ অ্যাক্টিভলি আওয়ামী লীগ করে, সবাই কি অপরাধী? Of course not. এরা আজকে বিপর্যস্ত, দেশ আজকে বিচ্ছিন্ন, দেশে আজকে বিপর্যয়। কেন? সবকিছু তৈয়ার এবং কারিগর হচ্ছে শেখ হাসিনা। 16টা বছর এই দেশটাকে আপনার তন্ন তন্ন করে যে জায়গাতে আঘাত করলে ভেঙ্গে চুরমাচুর হয়ে যায়, প্রত্যেকটা জায়গায় সে আঘাত করেছে, করে ভেঙ্গে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটা স্থাপকতা। এবং এই মহিলা সে মনে করে সে আবার রাজনীতিতে ফিরবে, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আবার সে ভারতকে নিয়ে আসবে। সে জানে না যে আমরা জানি যে আপনার এই মুহূর্তে যে আপনার যে তার ফেরা মানে ভারতের ফেরা, বাংলাদেশে তার ক্ষমতায় ফেরা মানে ভারতের ফেরা, মানে ভারত হয়ে, অর্থাৎ আওয়ামী লীগ হয়ে ভারত আসবে বাংলাদেশে আবার, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। এবং এই মহিলা আপনার এখনো সে বরং দায়িত্ব নিয়ে ক্ষমা চেয়ে কিভাবে নতুন নেতৃত্ব দ্বারা আওয়ামী লীগ পুনর্বাসিত হতে পারে তার বিন্দু মাত্র ধারে কাছে নাই। এখনো সে লোভ ছাড়তে পারতেছে না যে সে নেতা হবে, সে নেত্রী হবে, তার পরিবার বাংলাদেশকে আবারও ফেসিবাদ খুন গুমের কারখানা এবং একটা কুক্ষিত করে রাখবে প্রত্যেকটা জিনিস। তার পরিণতিটা কি হলো? আজকের এই পরিণতিটা। বিল্ডিংটা দাঁড়িয়েছিল কোনোভাবে দাঁড়িয়েছিল, সেটাও আজকে নষ্ট করে দিয়েছে। এবং আরো একবার যদি ভিডিওতে আসে তাহলে হয়তো টুঙ্গিপাড়াও এই যে খবর আছে সেটাও থাকবে কিনা আমি জানি না, যদি আরো একদিন উনি লাইভে আসে। দরকার ছিল এগুলার? আমি আওয়ামী লীগের যদি নেতৃবৃন্দ কেউ দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, দরকার ছিল? এখনো 6টা মাস ঠিক মতো হয় নাই, এই অবস্থায় এসে মানুষকে আবার মানুষের রক্তের, মানুষের সন্তানদের রক্তের দাগ মুছে যায় নাই। প্রত্যেকটা গ্রাফিটি, প্রত্যেকটা আপনার পিকচার ওয়ালের মাঝে আছে, তাদের সন্তানদের হত্যার আপনার ছবি সেখানে দাঁড়িয়ে আছে। এই প্রতিদিন এই বাবারা এখান থেকে যাচ্ছে, দেখে যাচ্ছে এবং এখনো রক্তের গন্ধ পাচ্ছে তারা, এখনো তার মানে সন্তানদের শরীরের গন্ধ তাদের নাক থেকে শুকায়নি। সেই জায়গাতে এসে সে হুমকি দিচ্ছে, আবার সে দখল করবে বাংলাদেশ, আবার ক্ষমতায় আসবে এবং ডক্টর ইউনূস স্বৈরাচার, ডক্টর ইউনূস গণহত্যাকারী, ডক্টর ইউনূস ফ্যাসিস্ট, ডক্টর ইউনূস খুনি। কল্পনা করতে পারেন কতটা বিপর্যস্ত, বিকারগ্রস্ত, ডেঞ্জারাস একটা প্রাণী এই দেশটাকে 16টা বছর শাসন করেছে। বলতে পারেন কতটা নিম্ন শ্রেণীর রাজনৈতিক নেতা নামে, নেত্রীর নামের একজন মহিলা বা একজন ব্যক্তি এ দেশটাকে কুক্ষিগত করে রেখেছিল। কেন আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে রেখেছিল এই মহিলা? Can you imagine this, ladies and gentlemen? This is the consequence. এবং সে কি পারতো না? আওয়ামী লীগের এটা বুঝেছে যে সে তার পরিবারকে রক্ষা করে ফেলছে। এদেশে আওয়ামী লীগের, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আর কখনো পুনর্বাসিত হতে পারবে না। আওয়ামী লীগ পুনর্বাসিত হবে কিনা কখনো সেটা আমরা জানি না, তবে শেখ হাসিনা, শেখ পরিবার দ্বারা আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো ক্ষমতার স্বাদ পাবে, রাজনীতিতে ফিরবে, এই আশা দুরূহ। এই জন্য আমি বারবার বলছি, এখনো যে অনৈক্য ধরেছে বিএনপি এবং জামাতের ভিতরে, ওইটাও যদি তারা কোনোভাবে আপনার এই কোনোভাবে তারা মিটিগেট করতে পারে, বাংলাদেশে আওয়ামী লীগ শব্দ উচ্চারণ করা মানুষ আগামী 20, 25, 30 বছরে বাংলাদেশে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। যদি থেকে থাকে, আমি যে ক্র্যাকটা জামায়াত এবং বিএনপির ভিতরে তৈরি হয়েছে, নেতৃবৃন্দের ভিতরে, ওইটা যদি তারা রেখে দেখে, তাহলে এই ফাঁক দিয়ে কোনোভাবে আওয়ামী লীগ বা ভারতীয় আগ্রাসনের আপনার আবার পুনর্বাসন হইলেও হইতে পারে, কিছুটা হলেও, যা আমি সন্দেহ করে যাচ্ছি, because divide and rule পলিসিটা, it does work and it did work almost everywhere, I mean, around the world, ladies and gentlemen. আর আওয়ামী লীগ বা জামায়াত, বিএনপি যদি ওই জায়গাতে ঐক্যবদ্ধ থাকে, তারা তাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট থাকার পরেও আওয়ামী লীগ নামক শব্দ আর বাংলাদেশে পুনর্বাসিত হবে না, almost it is certain, ladies and gentlemen. এবং তারা মনে করে যে তারা আসলে এখান থেকে নিতে পারবে। এবং উনি আজকে দেখলাম সাফাই গাচ্ছে। কি সাফাই গাচ্ছে? আমি উন্নয়ন করেছি। উন্নয়নের নামে যে লুটপাট করা হয়েছে, উন্নয়নের নামে যে নৈরাজ্য, যে ফ্যাসিজম বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়েছিল আপনার প্রত্যেকটা জায়গা থেকে, সেটাকে আমরা ভুলে গেছি, বাংলাদেশের মানুষ কি ভুলে গেছে? এই গণহত্যা, 2000 মানুষকে গণহত্যা করে এই নেত্রী আবার আসবে বাংলাদেশের নেতৃত্ব দিতে, আওয়ামী লীগের হাল ধরবে। এই আওয়ামী লীগ কখনোই ফিরবে না বাংলাদেশে, সেটা আবার সুস্পষ্ট। এবং আপনারা মনে করেছিলেন যে ছাত্ররা ঘুমিয়ে গেছে, কোনো কিছু করা যাবে না, সবকিছু শেষ হয়ে গেছে, কন্ট্রোলে নিয়ে আসতেছেন। তার উৎকৃষ্ট উদাহরণ হলো বাংলাদেশের মানুষ দলে দলে মিছিল দিয়ে সব ধরনের শ্রেণীর মানুষ আজকে এখানে জড়ো হয়েছিল। Can you imagine কতটা ঘৃণা, কতটা বিদ্বেষ, কতটা অনাস্থা থাকলে একটা সরকার, একটা দলের প্রতি, দলের মানুষের প্রতি মানুষ এতটা, এই এত আজকে 6 মাস পরেও এই সরকার সফল তো আমরা বলবো না এই মুহূর্তে, কারণ যে সফলতা আমরা চেয়েছিলাম সরকারের কাছ থেকে, সেটা সরকার কোনোভাবে অর্জন করতে পারে নাই। তারপরেও একটা জায়গায় মানুষ ঐক্যবদ্ধ।
ফেসিজম আর না, আর না, ভারতীয় আগ্রাসন বাংলাদেশের বুকে আর না, আর না। এটার থেকে কোনোভাবেই আর মুক্ত করা যাবে না বাংলাদেশের মানুষকে। এবং আওয়ামী লীগের যারা আছেন ভালো মানুষ, তাদের উদ্দেশ্যে বলছি, ভুল রাজনীতির কতটা খেসারত আওয়ামী লীগ দিয়েছে এবং একজন মানসিক বিকারগ্রস্ত মহিলাকে নেত্রী বানিয়ে আওয়ামী লীগ যে ভুল করেছিল, এবং আবারও যারা মনে করেন, এখন আমি দেখতেছি লিফলেট বিতরণ করেন, আমাদের নেত্রী আছে, এরা মানসিক বিকারগ্রস্ত, এরা পাগল। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ কখনো ফিরবে না বাংলাদেশে, আর ফিরতে দেওয়া হবে না। শেখ হাসিনার নেতৃত্বে যদি আওয়ামী লীগ ফিরতে চায়, আমাকে ডাকলে আমি সেই আন্দোলনে যুক্ত হব সরাসরি গিয়ে। কারণ আওয়ামী লীগ ফিরবে কিনা সেটা ডিবেটেবল ইস্যু, এটা আমি বলছি বারবার। কিন্তু শেখ হাসিনা এবং তার পরিবারের মানুষের নেতৃত্বে আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না বাংলাদেশে। It is almost impossible. ওই জায়গাতে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, কিছুটা সম্ভাবনা যদি তৈরি হয়, সেটা জামায়াত এবং বিএনপির মতপার্থক্য, ভুল রাজনীতির কারণে হতে পারে। আর যদি তাদের ভিতরে ডিসএগ্রিমেন্ট থাকবে পলিটিক্যাল ইস্যুতে, কিন্তু একটা জায়গা তাদের ঐক্য আছে, যদি এটা বজায় রাখতে পারে, আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশে পুনর্বাসিত হতে পারবে না। It is almost certain. কেননা আওয়ামী লীগের পক্ষের একটা গ্রুপও এই মুহূর্তে বাংলাদেশে নাই। তারা কারা? আপনি ছাত্র থেকে শুরু করে যতটা ছাত্র সংগঠন আছে, দল আছে, প্রত্যেক আওয়ামী লীগের আপনার বিপক্ষে, এবং শুধু বিপক্ষে নয়, ঘোর বিরোধী। কতটা ঘোর বিরোধী, কতটা বিক্ষুব্ধ এরা, তার উৎকৃষ্ট প্রমাণ আপনারা এই আজকে ধানমন্ডি 32 নম্বর বাড়ির যে তার আগুন ধরিয়ে দিয়েছে। It is insane. এটার জন্য সবার আগে দায়ী হচ্ছে শেখ হাসিনা, প্রত্যেকটা ঘটনার জন্য। কারণ এটাকে নেতার বাসভবন বানানো হয়নি, এটাকে স্বৈরশাসকের বাবার বাসভবন বানানো হয়েছিল, যে বাসভবন থেকে এটা প্রতীক হিসাবে বাংলাদেশের গণহত্যা, লুটপাট, স্বৈরতন্ত্র, অগণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক অধিকার থেকে বাংলাদেশকে আরেকটা দেশের খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়ার তীর্থস্থান হিসাবে বাংলাদেশের মানুষ এটাকে দেখে। That's why এতটা ঘৃণা এবং এতটা অনাস্থা এই বাড়ির প্রতি এবং এই বাড়ির মালিক যারা আছেন তাদের প্রতি। এটাই হলো বাস্তবতা। এখান থেকে কোনোভাবেই ফেরাতে পারবেন না। আমি আবার বলছি, শেখ হাসিনা আবারও ভুল রাজনীতিতে পা দিয়েছে। 16টা বছর ভুল রাজনীতি করে নিজে ধ্বংস হয়েছে, আওয়ামী লীগকে ধ্বংস করেছে, ধ্বংস করেছে বাংলাদেশের আপনার স্টেবিলিটি, সবকিছু ধ্বংস করে দিয়ে, ভারতীয় আগ্রাসন দিয়ে দেশটাকে কুক্ষিগত করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে রীতিমতো উল্লাসে মেতে উঠেছিল এই মহিলা। আজকে এখন এসে ধ্বংসস্তূপ থেকে দাঁড়িয়েও তার হুঙ্কার, তার ব্যর্থ মানসিক বিকারগ্রস্ত একবার কর্মকাণ্ডের ফল বহিঃপ্রকাশ প্রতি সেকেন্ড মিনিটে সে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। লেডিস এন্ড জেন্টলম্যান, আওয়ামী লীগের যারা আছেন, আমি আবার বলছি, বিএনপি জামাত একটা জায়গায় তাদের মধ্যে পলিটিক্যাল পলিসিগত ডিসএগ্রিমেন্ট থাকলেও যদি ওই জায়গায় তারা ঐক্য ধরে রাখতে পারে, আওয়ামী লীগ আর বাংলাদেশে কখনোই পুনর্বাসিত হবে না। কেননা ওই একটা ফাঁক বা ওই একটা ক্র্যাক যেটা সুযোগ নিতে পারে কখনো আওয়ামী লীগ ভারতের মাধ্যমে, এটা আমি মনে প্রাণে আমি, this is why my concern is, but যদি এটা না হয়, মনে রাখবেন আওয়ামী লীগ আর বাংলাদেশে পুনর্বাসিত হবে না। কারণ নতুন যে 2/3 জেনারেশন, এরা আওয়ামী লীগকে পয়জন, ডিসকাস্টিং এবং একটা গার্বেজ শুধু নয়, জাতীয় শত্রু মনে করে। এই জায়গা থেকে উত্তরণ করে আবার পুনঃপ্রতিষ্ঠা হবেন, এটা ভুলে যাবেন, কখনো ভুলে যাবেন, এটা আর কখনো বাংলাদেশে হবে না। এবং আজকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, উন্নয়নের গল্প শোনায়। 16টা বছর উন্নয়নের গল্প বাংলাদেশের মানুষ শুনেছে। 16টা বছর এই উন্নয়নের গল্পের নামে বাংলাদেশের মানুষকে কি ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠা করা হয়েছে, বাংলাদেশের মানুষের প্রতি খুন, গুম, নির্যাতন, লুটপাট থেকে শুরু করে এমন হেন মানবতা বিরোধী অপরাধ এবং রাষ্ট্রবিরোধী অপরাধ নাই যার সাথে শেখ হাসিনা এবং তার পরিবারের মানুষ এবং আওয়ামী লীগ জড়িত ছিল না। এবং তারা এসে আবারও তারা বাংলাদেশের রাজনীতি করবে, আবার ঘুরে দাঁড়াবে। মানে ডক্টর ইউনূস সরকারের কিছুটা দুর্বলতার কারণে, আপনার উপদেষ্টাদের কিছু অযোগ্য উপদেষ্টাদের কারণে মনে করেন আপনারা ঘুরে দাঁড়াবেন, ওইটা ঘুরে দাঁড়ানোর সুযোগ আপনাদের আর নেই, কারণ জনগণ আপনাদেরকে চায় না। আমি অ্যাক্রস the board বাংলাদেশের কয়েকটা জায়গায় জিজ্ঞেস করেছি, যারা আমেরিকা, ব্রিটেন থেকে গেছেন, কেমন দেখলেন? অনেক মানে ভালো মন্দ মানুষ বলেছে, একটা জায়গাতে তারা সবাই ঐক্যমত বলেছে আওয়ামী লীগ এবং ভারতের নাম কেউ শুনতেও চায় না বাংলাদেশে। That's the reality. এবং এটা আপনি অস্বীকার করার কোনো সুযোগ এই মুহূর্তে আপনাদের সামনে নাই, এটা আমি নিজে দেখেছি। আমরা এই ক্লিপটা কিছু দেখি, আমরা কি হচ্ছে এখানে আসলে একটু একটু দেখে নেই।
দেখছেন যে এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছেন, তারা কিন্তু বহিঃপ্রকাশ করছিলেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ধানমন্ডি 32-এর যে সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু হাজার হাজার বিক্ষুব্ধ ছাত্র জনতা অংশগ্রহণ করেছেন এবং বুলডোজারটি কিন্তু
এবং একটা জিনিস খেয়াল করেছেন লেডিস এন্ড জেন্টলম্যান, আওয়ামী লীগের যারা আছেন তারা প্রত্যেকটা আওয়ামী লীগের বাড়ি ঘর আওয়ামী লীগ বিরোধী কর্মকাণ্ডে মানুষ ঈদের ছুটির মতো আসে। দেখেছেন মানুষের মুখে হাসি, ঘর ভাঙতেছে, আওয়ামী লীগের নেতাদেরকে পিটাইতেছে, কিন্তু ঈদের হাসি মুখে। This is unbelievable.